দর্শক, কি বলবো আসলে আপনাদেরকে, খুবই সুন্দর একটি দৃশ্য। একদিকে যদিও এটি কষ্টের, অপরদিকে দেখতে খুব ভালো লাগছে। আপনারা জানেন আমাদের এলাকাটি বন্যা কবলিত এলাকা। এটি হচ্ছে কানাইঘাটের লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের দনা এলাকা। দেখেন, এই আমাদের এলাকাটি আসলে প্রতি বছরে কয়েকবার বন্যা হয়, আর আপনারা জানেন এই বছর পরপর প্রায় চারবার বন্যা হয়ে গেছে। আর যখন খুব বেশি বন্যা হয়ে যায় তখন মানুষের গবাদি পশুগুলো, হাঁস মুরগি, যাদের ছাগলগুলো আছে, তারা আসলে এগুলো নিয়ে খুবই কষ্টে থাকে। এই যে দেখেন, এই ওখান থেকে ওখানে নিতে হলে মানুষ যে ভেলায় করে, কলা গাছ দিয়ে ভেলা তৈরি হয়, সেই ভেলায় করে মানুষ যাতায়াত করে। সেই ভেলাতে করে মানুষ বাধ্য হয়ে বকরিগুলো নিয়ে যাচ্ছে। সারাদিন ওই টিলাতে ছিল এগুলা, খাবারের জন্য দিয়ে গিয়েছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তা আবার ভেলায় করে নিয়ে যাচ্ছে। ভাগিনা, কিতা বা, বকরি কিন্তু তোমার নি? ডেইলি কিতা ওলাখান টিলাত আনিয়া দেও নি? ডেইলি? তোমার টিলাত খাওয়ানি জায়গা থাকে না, নাই নি? ইলা কতদিন থাকি?
বন্যা হওয়ার পর থাকি।
বন্যা হওয়ার পর থাকি। বন্যা কবার হইছে এইবার?
বন্যা চার পাঁচবার হইছে।
চার পাঁচবার হয়ে গেছে। এই রে, এত দুঃখজনক। আর আসলে এদিকে কষ্ট লাগছিল, অপরদিকে ভালো লাগছিল। দেখেন বকরিগুলো কি সুন্দর স্বাচ্ছন্দ্যে বসে আছে ভেলার উপরে। অনেক মানুষ ভয় পায় ভেলায় উঠতে, ভেলার উপর উঠতে, কিন্তু বকরিগুলো কি স্বাচ্ছন্দ্যে দাঁড়িয়ে আছে। আসলে মানুষ সব কিছুই অভ্যাসের দাস। আর আমরা তো মানুষ, ওরা জীবজন্তু, ওরাও প্রকৃতির সাথে লড়াই করে। ওরা প্রকৃতি যা নিয়ে আসে তার উপর ওরা সেগুলো দিয়ে অভ্যস্ত হয়ে যায়, পশু পাখিগুলোও। দেখেন আসলে কতটুকু ভালো লাগছে দেখতে। বাগনা, কিতা বা, বাড়িত নিতে নি বকরি?